অনেক সুন্দর সুন্দর কথা বলেছে আবুজেহেলের নাতিপুতিরা। কি আছে না সমাজে? কথা বলেন, আছে না? ভণ্ড পীরের আস্থানা আছে না ভাই? আছে।
ভেঙে দাও আবু জেহেলের নাতিপুতিরা, ফেরাউনের প্রেতাত্মারা।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ। এই বৃদ্ধ সিংহের ইমানকে আল্লাহ আরো মজবুত বানায় দেন। আর যেরকম আমিন। কোরআন যেখানে আছে আমরা সেখানে আছি। অনেক সুন্দর সুন্দর কথা বলেছে আবুজেহেলের নাতিপুতিরা। কি আছে না সমাজে? কথা বলেন, আছে না? ভণ্ড পীরের আস্থানা আছে না ভাই? আছে। তারা দেখবেন মুখে রসুলের এশকের কথা বললেও সুন্নতের কোনো বালাই নাই। কোরআন, হাদিস, এমনকি ইসলামের আইন, আলেম ওলামারা ফাঁসির মঞ্চে উঠলেও এদের মনে কোনো ব্যথা নাই, কোনো টু শব্দ নাই, কোনো প্রতিবাদ নাই। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? বিগত জীবনে আমরা আলেম ওলামাদেরকে কারারুদ্ধ দেখেছি, জেল খাটতে দেখেছি, জরিমানা দিতে দেখেছি, ফাঁসির মঞ্চে উঠতে দেখেছি। আগামীর বাংলাদেশ আলেম ওলামাদের রক্তের বিনিময়ে কোরআনের বাংলাদেশ রচিত হবে ইনশাআল্লাহ। এবং সেই শহীদি কাফেলায় আপনারা সামিল হতে কি প্রস্তুত আছেন? ভীতু এবং কাপুরুষরা পিছিয়ে থাকবে, ইমানদারেরা এগিয়ে যাবে। আমি ইমানদারদেরকে বলছি, ইমানদারেরা কখনো ভীতু হবে না, কাপুরুষ হবে না। ইমানদারেরা আল মুমিনুল কাবিয়্যু খায়রুম মিনাল মুমিনিদ দাঈফ। আল্লাহ রাসূল বলেছেন, দুর্বল ইমানদারের চাইতে শক্তিশালী ইমানদার আল্লাহর কাছে শ্রেষ্ঠ। আমরা কি দুর্বল ইমানদার হব না শক্তিশালী ইমানদার হব? শক্তিশালী ইমানদারদের জীবনে ভয় আসতে পারে, হুমকি আসতে পারে, গুলি আসতে পারে, মিথ্যা মামলা আসতে পারে, জেল জরিমানা আসতে পারে। জেল জরিমানা ফাঁসির রশিকে জুতার ফিতা বানায় ফেলতে হবে। কোরআনের জন্য রাজি আছেন কারা কারা? দৌড় দেখতে চাচ্ছি।
আবু সাঈদের রক্ত বৃথা যেতে দেব না। জামাত শিবির যেখানে, কোরআন হাদিস যেখানে, আলো আলেম ওলামা যেখানে, সাইদি সাহেবের হত্যাকারীরা শামীমের দুই গালে, মানিকের দুই গালে, খুনি হাসিনার দুই গালে, মারো জুতা তালে তালে।
আজকে মাশাআল্লাহ অনেক ওয়াজ কিন্তু করে ফেলছে উনি এই ফাঁক দিয়ে, ঠিক না ভাই? আচ্ছা, আজকে অ্যাডভোকেট তাজুল ইসলাম একটি কথা বলেছে, যিনি আন্তর্জাতিক ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, যিনি অ্যাডভোকেট তাজুল ইসলাম, অত্যন্ত ব্রিলিয়ান্ট, সুবক্তা, বাগ্মী, উপস্থাপক, চমৎকার এক ব্যক্তি। আল্লাহ পাক তার নেক হায়াত দারাজ করেন। তিনি বলেছেন বিচারকদের পেছনে যে ছবি টবি টানানো থাকে, তিনি বলেছেন, তার মতামত ব্যক্ত করেছেন, সাবেক বিচারপতি কালামানিকের যে ওই যে পালিয়ে যাবার সময় অসহায় অবস্থায় নৌকার মধ্যে কলা পাতায় শুয়েছিল না, এই ছবিটা সুন্দর করে টানায় রাখা দরকার, যাতে বিচারকেরা বিচার করার আগে একবার কালামানিককে দেখে আর ওর পরিণতি দেখে, তাহলে সাচ্চা বিচার হবে। কথা বলেন যুবকরা, ঠিক কিনা বলেন? যুবকেরা, ভণ্ড পীররা সমাজের ইমান আমলকে নষ্ট করেছে, জালেমরা ইমানদারের ভিতগুলাকে নষ্ট করার ষড়যন্ত্র করেছে। এগুলা করে কোনো ফায়দা হবে না। আল্লাহ পাক এদেশের জাতির মুসলমানকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন। আপনাদের জন্য আমি একটা সুসংবাদ দিচ্ছি। আমার রমজান কেন্দ্রিক লিখিত একটা বই আসছিল বাজারে। এই বইয়ের পেছনে আমি কিছু ব্যক্তিগত আমল দিয়েছি। ওই যে সন্তান না হলে লোকেরা মাজারে গিয়ে সেজদা দেয়, হালাল না হারাম? আরো জোরে। পীরের নামে মান্নত করা হালাল না হারাম? সন্তান দেওয়ার মালিককে কি দোয়া করলে?